মুরব্বী, এটা কি অরিজিনাল দানা?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দানা।
অনেকে তো কয় চিনি মিশ দেওয়া পারে, এগুলো তো চিনি মিশ বোঝা যাচ্ছে না, তাই না?
না না না।
কত করে কেজি এটা?
মানে তো শুধু আমি পণ্ডিত পুকুর হাটে আসছি। এই পণ্ডিত পুকুর হাট থেকে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব বিভিন্ন ধরনের lali gur এবং পাটারি গুড় সহ দানা গুড়, এই গুড়ের দাম এবং পাশাপাশি তাদের ফোন নাম্বারও আমি দিয়ে দেবো। আপনাদের প্রয়োজন হলে আপনারা সরাসরি যোগাযোগ করে কিনতে পারেন। তবে আর্থিক লেনদেন আপনারা দেখে শুনে বুঝে করবেন। কোনো প্রকার সমস্যা হলে আমি কিন্তু দায়ী থাকবো না, কারণ আমি জাস্ট ভিডিও করতে আসছি এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি পুরোটা দেখবেন।
মুরব্বী, এটা কি অরিজিনাল দানা?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দানা।
অনেকে তো কয় চিনি মিশ দেওয়া পারে, এগুলো তো চিনি মিশ বোঝা যাচ্ছে না, তাই না?
না না না।
কত করে কেজি এটা?
200 টাকা কেজি।
200। আর এই যে লালি লালি?
লালি আলে 160।
এটা 160। পিওর লালি, তাই না?
পিওর লালি।
কেউ যোগাযোগ করলে দিতে পারবেন না?
হ্যাঁ, দেওয়া পারবো।
মোবাইল নাম্বার দিয়ে একটু যোগাযোগ করে মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, পারা দেবি।
নাম্বারটা বলেন।
01752745568।
আপনার নাম?
নাম মোহাম্মদ মুখলিসুর রহমান।
আচ্ছা, এগুলো কি পাটারি?
এটা পাটারি।
বাড়িতে বানানো আপনার?
না, কেনা পাটারি।
ও, এগুলো কেন আপনি নিজে গাছ টাছ লাগান না, তাই না?
আমি হাতে ব্যস্ত
নাকি?
হ্যাঁ, নিজে গাছ লাগাই।
কয়টা গাছ করেন?
আমি 33টা গাছ লাগাই।
আপনি যদি ফোন দিয়ে গুড় নিতে চাই দিতে পারবেন না?
অবশ্যই পারমু।
টাকা পয়সা নেবেন, দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ, এটাই, হ্যাঁ এটাই।
কত করে কেজি? এটা
এটা লালি বিক্রি হচ্ছে 160-70, দানা 180 200।
এটা 160 70।
হ্যাঁ, দানা 180 200।
আর এই দানা ভাই? 180 200। দানা তো পিওর দানা বারে।
হ্যাঁ, দানা ভালো।
এটা 200 180, এবার বেশি নিলে 180, তাই না?
হ্যাঁ, না, যেটা একবারে পাতিলে জমাট বাঁধানো থাকে ওটা 200 টাকা, আর এটা হলো 180।
এটা 180। আচ্ছা, এই যে আপনারা গুড় বেচছেন, বাইরের কোনো ব্যাপারই আসছে এ যাবৎ?
মানে বড় হাটে যেগুলো উমরপুর হাট, মানে বড় হাটে বাইরে ব্যাপারী থাকে, এটা তো ছোট হাট তো।
এগুলোতে আসে না, তাই না? আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি ব্যাপারীরা আসে। আচ্ছা,
01959125156।
ধন্যবাদ। বন্ধুরা, আমি আছি পণ্ডিত পুকুর হাটে, আর এই হাটটি সপ্তাহে 2 দিন হয়, বৃহস্পতিবার আর সোমবার বিকেলবেলা।
ঢাকার সাথে তর্ক দিকে লাগে 155 টাকা জিনিস।
এ ভাই, ঢাকাত কি তর্ক লাগছিলেন আপনি?
আরে লালি আনা থোবারি দেয় না রে ভাই, 155।
তাই আপনার এই দানা কত করে দানা? এটা এটা কত করে কেজি ভাই?
পাটুল বললে তুলি এখন দে।
এটা কত করে কেজি এই দানা?
এটা 180 টাকা কেজি ভাই, একদম
180। সেই দানা বারে। আর এই লালি লালি
400 গ্রাম ভাই, 400 গ্রাম।
বড় ভাই, লালি কত এটা?
তোর বয়স কয় বছর বয়স তোমার?
এটা কত? 160। আর এটা?
লালি দুটো একই দাম।
এটা 160। গুড় তো আনছিলেন অনেকগুলো, ওগুলো পাটারি আপনার বাড়ির?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। ফোন নাম্বারটা একটু বলা যাবে আপনার? বলেন।
যে কোনো লোকের যদি khejurer gur দরকার হয় এই নাম্বারে ফোন দেবেন, 01742 580 517।
আচ্ছা, 580 500।
যে কোনো ধরনের khejurer gur পাবেন, নতুন আইটেম।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দেখবো আপনার লালি তো পিওর লালি, লালি গো। কত করে কেজি নিচ্ছেন ভাই এটা?
লালি হচ্ছে 160 টাকা কেজি খুচরো।
160 টাকা কেজি খুচরা বেচছেন। আচ্ছা, ফোন নাম্বারটা একটু দেন তো আপনার।
ফোন নম্বর লেখ, 01324 947492।
বলেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। ওকে ভাই, কি হয়ে গেছে নাকি?
না, বিক্রি হয়নি, হলে বিক্রি করা।
এলা আপনি নিয়ে যাচ্ছেন? ও,
ওই তালার খাজুর গাছ দেখাবো, ঢাকার মানে বলে
একবারে একবার উপর করা যাবে তো এটা। আরে উপর করলে তো পড়ছে না।
না, ওরা উর করে থাক না করবো না।
ও, একবারে অরিজিনাল পাটারি মানে হয়ে গেছে, দেখছি পাটারি হয়ে গেছে তো। কত করে কেজি এগুলা?
250।
250।
250।
গাছ বাড়ি দিয়ে লাগান নাকি?
বাড়ির বাড়ি।
কয়টা গাছ লাগান?
45টা।
45টা। ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার আমার নাই।
মনে নেই?
ফোন নাম্বার আমার নাই।
আচ্ছা, যাই হোক, আমার সাথে যোগাযোগ করলে আপনাকে যোগাযোগ করে দিব নি। ভাই, আপনার লালি একটু খাড়া করেন তো দেখি।
খাজুর গাছ তুলে দেবো।
কত করে কেজি ভাই?
খাজুরের গাছ নেই।
160।
গাছ বড় খাজুরের গাছ নেই।
ধন্যবাদ।